যেই মাত্র আমি বাইরে বেরোলাম তখনই বৃষ্টি শুরু হলো। তাকে দেখা মাত্রই আমি তার প্রেমে পড়ে গেলাম। এটার মানে হচ্ছে যেই মাত্র আমি তাকে দেখলাম তখনই আমি তার প্রেমে পড়ে গেলাম। এই ধরনের কথাগুলো কিন্তু আমরা বলি, কিন্তু এই ধরনের কথাগুলো বলার জন্য আমরা নির্দিষ্ট একটা প্যাটার্ন ফলো করি, সেই প্যাটার্ন ফলো করে আমরা কথাগুলো বলি। অ্যান্ড যেই মাত্র এটারই বা ইংলিশ কি হবে, to know that you have to watch this video till end. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো যেই মাত্র এই ওয়ার্ডটার জন্য আমরা যে ইংলিশটা ব্যবহার করি সেটা হচ্ছে As Soon as. তো আজকে আমি এরকমই বেশ কয়েকটা সেন্টেন্স সিলেক্ট করেছি যেগুলো আমরা ভীষণই ব্যবহার করি, যেগুলো আমাদের ডেলি লাইফে ব্যবহার হয়। তো এই ধরনের বাক্যগুলোকে আমরা কিভাবে ইংলিশে বলবো আজকের ক্লাসে আমরা সেটাই শিখতে চলেছি। চলো ক্লাসটা শুরু করা যাক। So let's get started. তো দেখো আমরা স্ক্রিনে চলে এসেছি। স্ক্রিনে দেখো বেশ কয়েকটা সেন্টেন্স লেখা রয়েছে। তো in today's class I am going to explain this sentences, মানে এই সেন্টেন্সগুলোকে আমি আজকের ক্লাসে এক্সপ্লেন করব। তো তুমি যদি চাও তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। So our first sentence is, উনি আসার সাথে সাথে আমি চলে গেলাম। মানে উনি যখন এলেন তখনই আমি চলে গেলাম, বা উনি যেই মাত্র এলেন আমি সেই মাত্র চলে গেলাম। সো উনি আসার সাথে সাথে আমি চলে গেলাম। উনি আসার সাথে সাথে এটার ইংলিশ হচ্ছে As Soon as. সাথে সাথে ইংলিশ হচ্ছে as soon as. As soon as মানে হচ্ছে সাথে সাথে। So as soon as he came I left. I left মানে আমি চলে গেলাম। তো যখন তিনি এলেন তখন আমি চলে গেলাম, বা তিনি আসার সাথে সাথে আমি চলে গেলাম। As soon as he came I left. Next, বাইরে বেরোতেই বৃষ্টি শুরু হলো। এই সেন্টেন্সটাও বাইরে বেরোতেই বৃষ্টি শুরু হলো, এই সেন্টেন্সটাও কিন্তু সেই একই ধরনের সেন্টেন্স, যে আমি যখন বাইরে বেরোলাম তখন বৃষ্টি শুরু হলো, বা বাইরে বেরোনো মাত্র বৃষ্টি শুরু হলো। So as soon as we stepped out, stepped আউটের মানে হচ্ছে বেরোনো। As soon as we stepped out it started raining. It started raining মানে বৃষ্টি শুরু হয়েছিল। So as soon as we stepped out it started raining. যখন আমরা বাইরে বেরোলাম তখনই বৃষ্টি শুরু হলো, বা যেই মাত্র আমরা বাইরে বেরোলাম তখনই বৃষ্টি শুরু হলো, বা বাইরে বেরোনো মাত্রই বৃষ্টি শুরু হলো। প্রত্যেকটা সেন্টেন্সের একই English. As soon as we stepped out it started raining. যত তাড়াতাড়ি আমরা জানি আমরা আপনাকে জানাবো, মানে যত তাড়াতাড়ি আমি জানতে পারবো তখনই আমি আপনাকে জানাবো। So as soon as we know we will tell you, মানে যখনই আমরা জানতে পারবো তখনই আপনাকে জানাবো। তো দেখো As Soon as কোন সেন্টেন্সটার সঙ্গে ব্যবহার হবে। ফার্স্ট অফ অল এখানে দেখতে পাবে তুমি দুটো সেন্টেন্স রয়েছে। প্রত্যেকটা যে কটা সেন্টেন্স আমি তোমায় বললাম প্রত্যেকটার মধ্যেই কিন্তু মেনলি দুটো করে সেন্টেন্স রয়েছে। তো দুটো করে সেন্টেন্সের মধ্যে As Soon as কার সঙ্গে হবে?
যখন তুমি প্রথমটা বলবে, মানে যখন আমি বেরোলাম, তার মানে কি আমি আগে বেরিয়েছি, তো তার সঙ্গে As Soon as হবে। তো যখন আমি জানতে পারবো তখন আমি জানাবো, তাহলে আগে জানতে পারছি আমি, তো তার সঙ্গে আমরা As Soon অ্যাজটা অ্যাড করবো। So as soon as we know we will tell you, মানে যখন আমি জানবো তখনই আমি আপনাকে জানাবো। নেক্সট, বাবলু ক্লাসে পৌঁছানোর সাথে সাথে বাড়ির কাজ করতে শুরু করে। তো ফার্স্ট কি হয়, সে যখন ক্লাসে পৌঁছায় তখন সে বাড়ির কাজ করতে শুরু করে। তো এখানেও দেখো দুটো সেন্টেন্স রয়েছে, এক হচ্ছে বাবলুর ক্লাসে পৌঁছানো অ্যান্ড দ্বিতীয়টা হচ্ছে বাড়ির কাজ করতে শুরু করা। তো As Soon as তুমি কার সঙ্গে ইউজ করবে, যে কাজটা প্রথমে হচ্ছে। প্রথমে কোন কাজটা হচ্ছে, প্রথমে কাজটা হচ্ছে বাবলুর ক্লাসে পৌঁছানো, মানে সে ক্লাসে পৌঁছানোর সাথে সাথে বাড়ির কাজ করতে শুরু করে। তো ফার্স্ট হচ্ছে বাবলু ক্লাসে পৌঁছায়, তো ফার্স্ট যে সেন্টেন্সটা রয়েছে সেটার সঙ্গে তুমি As Soon as add করবে। So Bablu started doing his work as soon as he reached class, বা এটাকে As Soon অ্যাজটা তুমি প্রথমেও ইউজ করতে পারো, এখানে As Soon as use হয়েছে, তো এই সেন্টেন্সটা তুমি চাইলে তুমি ফার্স্টেও ইউজ করতে পারো এবং এই সেন্টেন্সটাকে পরে ইউজ করতে পারো যে as soon as he reached class Bablu started doing homework, বা as soon as Bablu reached class he started doing his homework. So Bablu ক্লাসে পৌঁছানোর সাথে সাথে বাড়ির কাজ করতে শুরু করে, বাড়ির কাজ মানে বাড়ির যে হোমওয়ার্ক থাকে সেটা করতে শুরু করে। So Bablu started doing his homework as soon as he reached class, বা as soon as he reached class Bablu started doing his homework. তো আমাদের নেক্সট সেন্টেন্সটা দেখা যাক। তাকে দেখার সাথে সাথে আমি তার প্রেমে পড়ে গেলাম, মানে যাকে আমি যখন দেখলাম তখনই আমি তার প্রেমে পড়লাম। তাহলে ফার্স্ট কি হয়েছে, ফার্স্ট কিন্তু আমি দেখেছি, তো দেখার সঙ্গে আমি As Soon as add করব। সো এখানেও দুটো সেন্টেন্স, একটা হচ্ছে আমার দেখা আর দ্বিতীয়টা হচ্ছে আমার প্রেমে পড়া। তো ফার্স্ট তো আমি প্রেমে পড়িনি, ফার্স্ট আমি দেখেছি, তো আমি যখন দেখেছি তখন আমি তার প্রেমে পড়েছি। So as soon as I saw her, মানে যখন আমি তাকে দেখলাম, I fell in love with her, মানে আমি তার প্রেমে পড়লাম। As soon as I saw her I fell in love with her, মানে যখন আমি তাকে দেখলাম তখন আমি তার প্রেমে পড়লাম। নেক্সট, আপনি ব্যায়াম শেষ করার সাথে সাথে বাড়িতে যেতে পারেন, মানে আপনার ব্যায়াম যখন শেষ হয়ে যাবে তখন আপনি বাড়িতে যেতে পারেন। এখানেও দুটো সেন্টেন্স, দুটো সেন্টেন্সের মধ্যে ফার্স্ট সেন্টেন্সটা হচ্ছে আমার ব্যায়াম শেষ করা। তো ব্যায়াম শেষ করার সঙ্গে As Soon as add করতে হবে। তো তুমি As Soon as দিয়ে সেন্টেন্সটা শুরু করতে পারো বা As Soon অ্যাজটা তুমি পরেও বলতে পারো। So you can go home as soon as you finish the exercise, মানে তুমি যখন তোমার এক্সারসাইজ শেষ করবে তখন তুমি বাড়ি যেতে পারবে। সো আপনি ব্যায়াম শেষ করার সাথে সাথে বাড়ি যেতে পারেন। So you can go home as soon as you finish the exercise. মানে যখন তুমি তোমার কাজ শেষ করবে তখন তুমি বাড়ি যাবে। অ্যাকচুয়ালি তুমি যখন তোমার এক্সারসাইজ শেষ করবে, তোমার ব্যায়াম শেষ করবে, তখন তুমি বাড়ি যাবে। নেক্সট, রুমে ঢুকতেই আলো নিভে গেল। এই সেন্টেন্সটা দেখে একটা সেন্টেন্স মনে হলেও এখানেও কিন্তু দুটো সেন্টেন্স রয়েছে, রুমে ঢোকা অ্যান্ড আলো নিভে যাওয়া। সো রুমে ঢুকতেই আলো নিভে গেল। তো ফার্স্ট আমি রুমে ঢুকেছি। So as soon as I enter the room, as soon as I enter the room light went off. Went off মানে হচ্ছে কারেন্ট চলে যাওয়া বা আলো নিভে যাওয়া বা আলো চলে যাওয়া। So as soon as I enter the room light went off. যখন আমি রুমে প্রবেশ করলাম কারেন্ট চলে গেল বা আলো নিভে গেল। As soon as I enter the room light went off. Next, সে তোমার নাম ডাকার সাথে সাথে তুমি এসেছো। মানে ফার্স্টে তোমার নাম ডাকা হয়েছে, সে তোমার নাম ডাকার সাথে সাথে তুমি এসেছো। So as soon as he called your name, as soon as he called your name you came. You came মানে তুমি এসেছিলে। So as soon as he called your name you came মানে যখন তোমাকে ডাকা হলো তখন তুমি এলে। তো ফার্স্ট এখানে কি হয়েছিল? ফার্স্ট এখানে তার নাম ডাকা হয়েছিল। তো যখন তার নাম ডাকা হয়েছিল তখন সে এসেছিল। তো এরকম দেখো আমরা এই ধরনের আরো অনেক সেন্টেন্স বলতে পারি, আমরা রোজ এরকম ব্যবহার করে থাকি। আমি বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়লাম। তো এখানেও কিন্তু দুটো কাজ হচ্ছে, বিছানায় শোয়া একটা, ঘুমানো একটা। তো এখানেও তোমাকে দেখতে হবে কোন কাজটা প্রথমে হয়েছে এবং সেটা তোমাকে লিখতে হবে। তো এটা তোমাদের টাস্ক রইলো, আমি বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়লাম, আমি তাকে দেখা মাত্রই কেঁদে ফেললাম, আমি বাড়িতে আসা মাত্রই বসে পড়লাম। তো এই তিনটে সেন্টেন্সের English just you let me in my comment section, তাহলে আমি বুঝতে পারবো আজকের ক্লাসটা তোমার কাছে কতটা হেল্পফুল হয়েছে। So that's enough for today. আজকে আমি As Soon as দিয়ে বেশ কয়েকটা সেন্টেন্স বলেছি, তো আমি তোমাদেরকে বলবো As Soon as দিয়ে আরও সেন্টেন্স বানাও and let me know in my comment section. So তোমার যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে then press the like button to get more videos, follow me and do subscribe my channel.